হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করলাম সকাল সকালই। এই তো এখনো ওরকমভাবে রোদ উঠে নাই, বাজে 9টা। এইখানে হলো ছেলে মেয়ের জন্য নুডলস বসাইছি, আর আমাদের জন্য রুটি ভাজি। এই জন্য হলো গাজর বের করেছি, আলু দিয়ে গাজর দিয়ে ভাজি হবে আর কি সকালের নাস্তা। আর এখানে করলা বের করেছি, করলা চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করা হবে। এটা পরে, সকালের নাস্তার ব্যবস্থা করি আগে, তারপরে হচ্ছে সব। এখন ভাজি করব। এই যে ভাজি হয়ে গেছে, পটল দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে ভাজি করেছি। আর হলো গিয়ে এখানে রুটি ভাজতেছি। এই যে রুটি আমি আর কি বুয়া দিয়ে বেলে রাখি অনেকগুলা করে, এরপরে হচ্ছে সেইগুলার আমি 2-3 দিন করে রাখা খাই। কারণ হয়েছে আমার পক্ষে আর কি প্রতিদিন রুটি বানায়া প্রতিদিনই করে এগুলো সম্ভব না, এই জন্য আমি একদিন রুটি বানাই রাখি, বুয়ারে দিয়া 2 দিন খাই, এরকম করে। আসলে কিছু করার নাই। আর হলো সামনে আমার আরও চাপ পড়বে, এই জন্য এই যে। আর এই রুটি কিন্তু ভালোই, খারাপ না। এগুলো কিন্তু 2-3 দিন ফ্রিজে রেখে আপনি অনায়াসে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকায় বেশিরভাগ মানুষ এরকম করে, ব্যস্ত শহরে ব্যস্ত মানুষ আর কি এরকমভাবেই চলাফেরা করে, কারণ এখানে সবাই ব্যস্ত, ওইভাবে আর ইয়া করতে পারে না। তাই হচ্ছে হলো গিয়ে আপনার একদিন রুটি বেলে 2 দিন 3 দিন সবাই খায়। আমিও সেটাই করলাম। আর জিহানের রবিবারে স্কুলে ফরম আইনা ভর্তি করাই দেব, আর আগামী মাস থেকে টিচারও দিয়ে দেব, তাইলেই হলো শুরু হয়ে যাবে জিহানের স্টাডি। তো আমি রুটি বানাচ্ছি আর ভাজি করেছি, এগুলো এখন সবাইকে খেতে দেব। কিন্তু এই তো কি কি বাজার নিয়ে আসলাম আজকে দেখাইতেছি। এখানে হলো একটা ব্রয়লার মুরগি, তারা একটা হলো কক মুরগি, এই যে কক মুরগি, ব্রয়লার মুরগি, আর এই যে মাছ, গুলশা ট্যাংরাগুলো আনছে, এই যে এইগুলা কিন্তু জেতা ছিল, আমি যখন কিনছি তখন জেতা ছিল। দাঁড়াও। আর এই হলো দুন্দুল, দুন্দুলের কেজি কিন্তু 80-90 টাকা করে। দুন্দুল কিনে আনলাম, ধইনা পাতা কিনে আনলাম। এই আজকের বাজার। আচ্ছা ঠিক আছে, একটু দেবো, ঠিক আছে। আচ্ছা, আজকের বাজার এইগুলাই। আর হলো আজকে রান্না করব না, আজকে হলো আমার খালার বাসার থেকে আমাকে কাজির ভাত দিয়ে যাবে, এই জন্য হলো রান্না বান্না নেই। তারপরও আমার জামাই না জেনে ভাত রান্না করেছে। আমি হলো জিয়ানকে নিয়ে স্কুলে গিয়েছিলাম।
সেই জন্য এখন এই যে এইগুলাই হচ্ছে আজকের বাজার, এগুলো আমি ঠিকঠাক করে নেব আর গুছাই নেব। দেখাচ্ছি, এগুলা কিন্তু তাজা জাতা ছিল। এই তো খালার বাসার থেকে কাজির ভাত পাঠাই দিয়েছে। আর এই কাজির ভাত হলো, কাজিটা হলো আমার মা দেশ থেকে পাঠাই দিয়েছিল আমার জামাইয়ের কাছে, আর আমি আমার খালার বাসায় দিয়ে আসছিলাম সেটা। কারণ হয়েছে আমার তিনটা বাচ্চা কাচ্চা, এতগুলা ভাত আমি তাদেরকে রান্না বান্না করে অনেক কষ্ট হয়ে যেত, যেহেতু আমার কাজের লোক একটাই, এই জন্য আর পার্মানেন্ট না, তার জন্য হলো আমি আর কি পাঠিয়ে দিয়েছিলাম খালার বাসায়। আর খালা রান্না করে আমাকে এই যে ভাত দিয়ে গেছে। আসলে মার পর খালা কিন্তু অনেক ইয়া করে, এই যে কাজির ভাত, তারপরে হলো যে ভর্তা কর্তা, ডাল, মাছ ভাজা, এগুলো সবই আমার খালা এগুলো ভর্তা করে এরপর আমার খালাতো ভাই এসে বাসায় দিয়ে গেছে। আর আমার খালা সকালবেলায় ফোন দিয়েছিল, বলছিল যে তোমরা রান্না করো না, কাজী ভাত রান্না করে তোমাদের বাসায় পাঠিয়ে দেবো না, সমস্যা নাই, তোমরা টেনশন করো না। আর আমার খালা কিন্তু অনেক সকালে উঠে আর তার সব কিছুই গুছানো গাছানো কাজ, আমার মতো এলোমেলো না। আসলে আমার ছোট ছোট বাচ্চা তো, এই জন্য ওরকমভাবে কাজ করতে পারি না, এলোমেলো হয়ে যায়। আর একা একা থাকা একটা, ছেলে মেয়ে বড় হয়ে গেলে আরেকটা, আর ছোট মেয়ে ছেলে মেয়ে ছোট থাকলে আরেক প্রবলেম। তো এই যে দেখেন এখানে কি কি ভর্তা আমি বলতে পারবো না, কারণ আমি ভর্তা করি নাই তো এই জন্য আমি বলতে পারতেছি না। এটা দেখাইতেছি শুধু আপনাদেরকে। আর এই যে ভাত, কাজির ভাত, দেশের মোটা চালের কাজির ভাত কিন্তু খেতে ভালোই লাগে, অনেক মজা। আর আগে তো আমরা দেশের মোটা চালের কাজির ভাতই খাইছি, তো অনেক তো ঘ্রাণ হয়েছে আর খুব মজাদার। তো খাবার সময় আবার দেখা হবে, আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাতের বেলা বের হইলাম, আর বের হয়ে কি কি বাজার করে নিয়ে আসলাম সেগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আরমুজ, এই আরমুজগুলা, এটাকে জামরুল বলে আর কি ঢাকায়। এই যে জামরুলগুলা উঠছে, এই যে লাল জামরুল, লাল জামরুল, জামরুল, আরমুজ হলো সাদাটা, এটা হলো জামরুল। এই যে জামরুল দেখেন, সব জামরুল এই লাল লাল, এইগুলা নিয়ে আসলাম। এটা 200 টাকা করে কিলো। আমরা খাইলাম, আর বাদ বাকি এইটা আছে। আর ডাটা কিনে নিয়ে আসলাম, ডাটাগুলো এত ভালো আর অনেক নরম, দেখেন কুটতেছিলাম তো দেখাই, ডাটাগুলো অনেক নরম, এগুলা দেখাইতেছি একটু, এই দেখেন টাস করে ভেঙে যায়। আর হলো প্যারা কিনে আসলাম, ঢাকায় প্যারা এত দাম, ঢাকায় প্যারা 100 টাকা করে কিলো। আর মাদারীপুরে পিড়া খাইলাম 40 টাকা করে কিলো, ভালো প্যারাই 40 টাকা 45 টাকা কিলো। আর এই ঢাকায় প্যারা এত দাম, ঢাকার প্যারা হয়েছে গিয়া আপনার 100 টাকা করে কিলো নিল। তো এই তো সন্ধ্যার বাজার এইগুলা। আর ট্যাংরা মাছ তো দেখলেনই, দুপুরবেলা ট্যাংরা মাছ নিয়ে আসলাম কিনে। সেই ট্যাংরা, গুলশা ট্যাংরা দিয়ে হলে ডাটা দিয়ে রান্না করব, এই জন্য এগুলা কুটে নিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখতে হলে আমার ইসের চ্যানেলে চোখ রাখুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ডাটা দিয়ে হলো, এই যে ডাটা দেখেন কি সুন্দর সবুজ ডাটা, এই সবুজ ডাটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে ট্যাংরা মাছ। আর এই যে মশলা ইয়া করছি, আর এই হলো মাছ, মাছটাকে আমি ভাজবো না, আভাজাই রান্না করব। এই যে আভাজা রান্না করব। মাছটাকে হলো আমি এখন কষাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই দেখো সকালে আমি কত কাজ করে রেখেছি। এটা হলো লাউ দিয়ে তন্ন দিয়ে হলো, লাউ শাক দিয়ে তন্ন দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আর এই যে রুটি ভাজছি, আর এই যে হলো মাংসের তরকারি গরম করতেছি। এইগুলো হলো সকালের নাস্তা। আর আমি ফাঁকে এই রান্নাটা করে রাখলাম, তাতে আমার উপকার হবে এই জন্য। আর এই তো এখন খাওয়া দাওয়া করে হলো জিহানকে ফাইনালি আজকে স্কুলে ভর্তি করতে যাব। তো সেই জন্য গতকালকেও গিয়েছিলাম, তো ইনফরমেশন জানিয়ে মানে জেনে আসছি, মানে যা ইয়া করার সেগুলো জেনে আসছি যে কি কি লাগবে ভর্তি করতে না লাগবে সেগুলো সব জেনে আসলাম। আর এখন হলো এই যে খাওয়া দাওয়া করে চলে যাবো জিহানের স্কুলে। এই যে হলো দেখেন কি পরিমাণে রোদ, এখনই সকালবেলায় কি পরিমাণে রোদ উঠেছে। সবার জন্যই খাবার তৈরি হয়ে গেছে। সকালবেলা উঠে সব খাবার রান্না করে ফেলছে। মেয়েদের জন্য পোলার চালের জাউ আর হলো শাক, রুটি, এই তো মাংসের তরকারি। এখন খাওয়া দাওয়া করে হলো চলে যাব।